আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর চারটি ফার্নিচার নিয়ে কথা বলবো। চারটির মধ্যে রয়েছে খুব সুন্দর ডিজাইনের এক সেট ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিলটাকে আমরা বলি সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা 22 ইঞ্চির মধ্যে তৈরি করা। খুবই দারুণভাবে আমরা এই ওয়ার্ড্রোবটি তৈরি করে থাকি। এবং তার পাশাপাশি দেখাবো একটি আপনার ওয়াল ক্যাবিনেট শোকেস, যে ওয়াল ক্যাবিনেট শোকেসটির সাইজ হচ্ছে পাশে 7 ফিট এবং উচ্চতা প্রায় 8 ফিটের মধ্যে তৈরি করা। অনেক বড় সড়ো, অনেক গর্জিয়াসভাবে গ্লাসের মধ্য দিয়ে আমরা খুব লাক্সারিভাবে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি দেখাবো একটি ওয়ার্ড্রোব, যে সরি এক সেট সোফা, যেটা আমাদের সেমি ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট বলা হয়, যেটি আমরা খুব সুন্দর করে সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণটাই আমাদের পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায়, আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটাই দিচ্ছি। আমরা আজ আপনাদেরকে দেখাবো লেকার পলিশের মধ্যে আমাদের ফার্নিচারগুলো, যেগুলো আমরা একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যেটা আমাদের ইতালিয়ান লেকার পলিশ দিচ্ছি। আমরা গাছের ক্ষেত্রে বাজারে সর্বোচ্চ মানের গাছ দিচ্ছি, যেটাকে বলি আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। তো আমাদের থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ফার্নিচারগুলো পাবেন। এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমাদের এটি কারুকাজগুলোর মধ্যে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে, তার উপরে 10 মিলিমিটার গ্লাস হচ্ছে। সুন্দর ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট। ডাইনিং টেবিলটি আমরা খুবই মজবুতভাবে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা চেয়ারের পায়া এবং টেবিলের পায়া, উপরে টপটা খুব মজবুতভাবে তৈরি করা হয়েছে। যারা একটু ডিজাইনেবল ডিজাইনের ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তারা এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। এবং খুব সুন্দর ডিজাইনের একটি ওয়ার্ড্রোব রয়েছে, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে আপনার পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চির মধ্যে তৈরি করা। এটি আমাদের ওয়াটারপ্রুফ লেকার পলিশে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর তৈরি করা হয়েছে। সুন্দর এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনারা আমাদের থেকে সুন্দর ডিজাইনের এই ওয়ার্ড্রোবটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং খুব দারুণ একটি ওয়াল ক্যাবিনেট শোকেস দেখাবো, যে ওয়াল ক্যাবিনেট শোকেসটির সাইজ হচ্ছে পাশে 7 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিটের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা। আমরা থাকগুলো 10 মিলিমিটার গ্লাস দিব, পিছনে গ্লাস দিব, মিনো গ্লাস, যেটা সাদা সূক্ষ্ম গ্লাস, এবং সামনেও কিন্তু আমরা গ্লাস দিব, সাইডের পোর্শনও কিন্তু গ্লাস। এটা আমাদের ডেলিভারি যাবে ঢাকা গাজীপুর ডেলিভারি যাবে, ওই জন্য মূলত আমরা গ্লাসগুলো পার্ট বাই পার্ট খুলে রাখছি। তো এখানে যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি নিচে 4টি পাল্লা নিয়েছেন এবং উপরে 10 মিলিমিটার গ্লাস সহকারে ওয়াটারপ্রুফ লেকার পলিশে উনি ওনার মতো করে ডিজাইন দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা ওনার ডিজাইন অনুযায়ী এই প্রোডাক্টটি তৈরি করে দিয়েছি। আমরা নিউ মডেল ফার্নিচার, আমরা উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান। আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 80,000 টাকা। 80,000 টাকা হলে লাক্সারি ডিজাইনের গর্জিয়াস এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আপনার আমার থেকে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুবই দারুণ একটি সোফা সেট, যেই সোফা সেটটিকে আমরা বলে থাকি সেমি মিনিস্টার সোফা, যেটির ভিতরে 3 to 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ এবং আমরা সুইট ভেলভেট কাপড় রাবার ফোম দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনার আমার থেকে এই সোফা সেটটি ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের চারটি ফার্নিচারে যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।